গোটা বিশ্বে দাদাগিরি দেখাতে গিয়ে নিজের দেশেই কোণঠাসা হয়ে যাচ্ছেন Donald trump। হ্যাঁ, এ কথা আমরা ভারতীয়রা বলছি না, বলছে এমন একটি ইন্টেলিজেন্স সংস্থা, একটি গোয়েন্দা সংস্থার রিপোর্ট, যেটা কিনা খোদ America র। সেই রিপোর্ট বলছে যে America তেই মানুষ তার নিজের যারা ভোটার তারাই নাকি আর পছন্দ করছেন না তাকে। মাত্র সাত মাস হয়েছে যে তিনি ক্ষমতায় এসেছেন, আবারও প্রেসিডেন্ট হয়েছেন, আর মাত্র সাত মাসে তার জনপ্রিয়তা এই তলাঞ্চিতে। মর্নিং কনসাল্ট বলে একটি গোয়েন্দা যে রিসার্চ করে এমন একটি সংস্থা, তারা কিন্তু এই রিপোর্ট প্রকাশিত করেছে। আর এই রিপোর্টে কোথায় নাম্বার রয়েছে Donald Trump-এর সেটা তো বলবোই, কিন্তু তার সঙ্গে বলবো Narendra Modi র জনপ্রিয়তা ভারতে কতটা বেড়েছে নাকি কমেছে। আর যদি Trump-এর তুলনা যদি Narendra Modi র সঙ্গে করা হয় তাহলে Narendra Modi র অবস্থা কি দাঁড়িয়েছে এই রিপোর্টে, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Tothyo Bangla-য় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, এই মুহূর্তে আমাদের প্রত্যেকে, মানে ধরুন আমার, আপনার, গোটা দেশের যারা নাগরিক, মানে ভারতবাসীরা, আমাদের চোখের কাঁটা এই মুহূর্তে কিন্তু Donald trump। সেটা ভারত পাকিস্তানের যুদ্ধের সমস্ত এই যে বিরতি, তার ক্রেডিট নেওয়া থেকে শুরু করে ভারতের ওপর পঁচিশ শতাংশ বেশি কর চাপিয়ে দেওয়া, সব কিছু নিয়ে আমরা রীতিমতো তেলে বেগুনে জ্বলে আছি। বন্ধুত্বের আড়ালে কিভাবে ভারতের পিছনে ছুরি মেরেছেন Donald trump, সেটা আর বুঝতে বাকি নেই ভারতের বা ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi রও। আর সেটা খুবই স্বাভাবিক যে ভারতীয়দের ওপর এই ধরনের শর্ত যে রাশিয়ার সঙ্গে ভারত কেমন সম্পর্ক রাখবে, পাকিস্তানের এই অত্যাচার বা শয়তানি তারা সহ্য করে চলবে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ভারত কিছু বলতে পারবে না কেন? এই সমস্ত যে রুলস বলুন বা নিজের সিদ্ধান্ত ভারতের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা, সেটার জন্য যে আমি আপনি তার উপর তেতে থাকবো সেটা খুবই স্বাভাবিক। কিন্তু যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেটা কিন্তু বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছে। এই Donald Trump-এর ভারতীয়রা শুধুমাত্র চক্ষুশূল নয়, বা ভারতবাসীদের চক্ষুশূল Donald trump নয়, সব থেকে মজার বিষয় হচ্ছে তারই দেশ America র অর্ধেক জনসংখ্যা, অর্ধেক ভোটার রীতিমতো এই মুহূর্তে নাকি তাদের চক্ষুশূল হয়ে গিয়েছে Donald trump। কে বলছে এটা? America রই একটি ইন্টেলিজেন্স সংস্থা যারা এই সার্ভে করে থাকে। দু হাজার চোদ্দ সালে মর্নিং কনসাল্ট নামের এই সংস্থার জন্ম হয় এবং অনলাইন সার্ভের ক্ষেত্রে তাদের ভীষণ ভীষণ ভিতটাকে মজবুত বলেই সবাই মনে করে।
তারা যেটা করেছে, গোটা বিশ্ব জুড়ে যে রাষ্ট্র নেতারা রয়েছে তাদের জনপ্রিয়তা এই মুহূর্তে কতটা সেটার একটা সার্ভে করেছে। আর সেই সার্ভে রিপোর্টেই উঠে এসেছে যে America র মানুষরা সাত মাস হয়নি যে Donald trump আবারও প্রেসিডেন্ট হয়েছেন, তার মধ্যেই তাদের চক্ষুশূল হয়ে গিয়েছে। তার অন্য দেশের সঙ্গে যে নীতি, মানে বিদেশ নীতি, সেগুলো পছন্দ করছেন না, তার বাচাল স্বভাব সেটাকে পছন্দ করছেন না, তার ওভার কনফিডেন্স পছন্দ করছেন না, নিজেকে সুপার পাওয়ারফুল একটা মানুষ ভাবা সেটা পছন্দ করছেন না। বিশ্বের দরবারে America যে কোণঠাসা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা বুঝে আমেরিকানসরা কিন্তু আর পছন্দ করছেন না ডোনাল্ড ট্রাম্পকে। কে বলছে এটা? তারই তারই দেশের এই রিপোর্ট মর্নিং কনসাল্ট, তারা বলছেন এই কথা। এবং এখান থেকেই শুরু হচ্ছে যে যে রাষ্ট্র নেতাদের লিস্ট বা তালিকা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু নরেন্দ্র মোদিরও নাম রয়েছে। Narendra Modi র নাম কোথায় রয়েছে জানেন? বলে দিই আপনাদেরকে তাহলে। Narendra Modi র নাম একে রয়েছে আর ডোনাল্ড ট্রাম্পের নাম আটে রয়েছে। বলা হচ্ছে নরেন্দ্র মোদীকে তার দেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর শতাংশ মানুষের মধ্যে এখনো তিনি জনপ্রিয়। আঠেরো শতাংশ মানুষ তাকে একদম চাইছে না, আর বাকি যে শতাংশটা রইল সেই মানুষরা কখনো পছন্দ করছেন, কখনো করছেন না। কিন্তু একটা দেশে পঁচাত্তর শতাংশ মানুষ যখন তাদের রাষ্ট্রনেতার প্রতি এত জনপ্রিয়তা তাদের মধ্যে রয়েছে, তাহলে তার জায়গা এই লিস্টে কিন্তু প্রথম হওয়া খুব স্বাভাবিক, যেটা আমাদের কাছে গর্বের বিষয়। আর Donald trump, যিনি নাকি নিজেকে বিশ্বগুরু মনে করেন, নিজেকে একেবারে সুপার পাওয়ারফুল মনে করেন, তিনি মনে করেন যে এই তো রাশিয়া, ভারত, তারা আমাদের জুতোর তলায় থাকবে, তারা আমার এক ইশারায় উঠবে বসবে। শুধু তাই নয়, বিশ্বের যেখানে ইচ্ছা আমি যুদ্ধ লাগিয়ে দেবো, আমার যখন ইচ্ছা হবে ভারতের সঙ্গে বন্ধুত্ব করব, যখন ইচ্ছা হবে শত্রুতা করব, যখন ইচ্ছা হবে নরেন্দ্র মোদীকে হাউডি হাউডি করব, যখন ইচ্ছা হবে how dare you Modi বলবো। আবার আমি এই যে অপারেশন সিন্দুরে আমাদের জওয়ানরা লড়লো, উচিত শিক্ষা দিল পাকিস্তানকে, সেই ক্রেডিটটাও নিয়ে যাব আমি, মানে কে? Donald trump. কিভাবে সম্ভব? রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক কি হবে সেটা আপনি ঠিক করবেন Donald trump? পঁয়ষট্টি থেকে একাত্তর, সেখান থেকে আটানব্বই, সমস্ত ইতিহাস বলছে যে রাশিয়া যেভাবে বন্ধুত্ব রেখেছে ভারতের সঙ্গে, তাতেই কি সত্যি Donald trump চাপে? সেই কারণেই এই ভারত রাশিয়ার সঙ্গে এই যে বন্ধুত্বটা ভেঙে দিতে চাইছে। চীনের চোখ রাঙানি সামলান, ভারতকে শাসানোর আগে আপনি যেভাবে ভয় পেয়ে আছেন, প্রত্যেকে বলছে এটা, আগে সেই ভয়টাকে কাটিয়ে উঠুন। চীনকে, চায়নাকে আপনি কতটা ভয় পাচ্ছেন এই মুহূর্তে সেটা বিশ্বের দরবারে জানতে বাকি নেই।
কিন্তু America র মানুষরা এই বিষয়ে যে শুল্ক বাড়িয়ে দিচ্ছেন, তিনি কর ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন ভারতের ওপর, তাতে করে ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? ভারত হচ্ছে, একেবারে সঠিক কথা। কিন্তু তার দেশের সেই ব্যবসায়ীরাও কিন্তু হচ্ছে, যারা এই শুল্কটা চাপিয়ে তাদের যে কতটা ক্ষতি হচ্ছে সেটা কি Donald trump বুঝতে পারছেন না? বাচালতা করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছেন যে নিজেকে বিশ্বের একেবারে গুরু মনে করে তিনি শেষ কথা সুপার পাওয়ারফুল মনে করছেন। আর তার এই স্বভাবের জন্যই সেখানকার মানুষ, তার নিজের দেশে তার জনপ্রিয়তা কমে যাচ্ছে। মানে আগামী দিনে Donald Trump-এর America তে, মানে নিজের দেশেই কি হাল হতে চলেছে সেটা আমরা খুব ভালোই বুঝতে পারছি। কিন্তু নিজের দেশবাসীর মধ্যে জনপ্রিয়তা এতটা কমছে, সেই জায়গাটা ঠিক না করে তিনি পিছনে পড়ে আছেন ভারতের। ভারতকে কিভাবে শিক্ষা দেবেন? কেন আমরা যেভাবে উঠে দাঁড়াচ্ছি, ঘুরে দাঁড়াচ্ছি, যেভাবে গোটা বিশ্বকে দেখাচ্ছি যে ভারত কি করতে পারে, অন্য দেশের ক্ষতি করে নয়, আমাদের নিজেদের উন্নতি করে, প্রত্যেকটা ভারতীয় খেটে, এবং যেভাবে Narendra Modi থেকে শুরু করে অমিত শাহ যেভাবে স্ট্র্যাটেজি তৈরি করছেন, প্রত্যেকটা নেতা এই মুহূর্তে যে স্ট্র্যাটেজি তৈরি করে চলছেন, অপারেশন সিন্দুরে আমরা সেটা দেখেছি যে ভারত, এই নতুন ভারত আর মার খাওয়ার ভারত না, পাল্টা জবাব দেওয়ার ভারত। আর সেখানেই Trump-এর কোথাও একটা জুজু ধরেছে, তাই জন্যই তো এত কিছু। কিন্তু এই জুজুটা ভারতকে ভয় পাওয়ার আগে আপনি ভাবুন যে আপনার দেশের মানুষরাই আপনাকে পছন্দ করছে না। এবং আমেরিকানসদের যেটা মনে হচ্ছে যে তিনি যেভাবে চলছেন, তিনি কিন্তু শত্রু দেশগুলো বাড়াচ্ছেন সংখ্যায়, এবং যে দেশগুলো America র বন্ধু দেশ ছিল সেগুলোকেও কিন্তু ট্রাম্প এখন শত্রু দেশ করে দিচ্ছে। তাই তো ভারত হচ্ছে সবথেকে বড় উদাহরণ। যখন Donald trump ক্ষমতায় আসেন, আবারও দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হন, দু হাজার পঁচিশ সালে দেখা গিয়েছিল যে Narendra Modi র সঙ্গে দারুণ সম্পর্ক। সবাই বলছিলেন এবার মনে হয় ভারত America র সম্পর্ক নিয়ে একটা নতুন ইতিহাসের রচনা হবে। কিন্তু Donald trump আবার সেই America র চেনা চরিত্রেই কাজ করলেন, পিছন থেকে ছুরি মারলেন ভারতকে। যখন ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে তখন পাকিস্তানকে সাপোর্ট দিলেন সব রকমের। আর যখন দেখলেন যে পাকিস্তানকে শায়েস্তা করতে, তাদেরকে জবাব দিতে ভারতের কাউকে প্রয়োজন নেই, আত্মনির্ভর ভারত, তখন রীতিমতো হুমকি দেওয়া শুরু করে দিলেন। তখন আবার বললেন যে যুদ্ধবিরোধী যে সিদ্ধান্তটা ভারত নিয়েছে, কেন পায়ে পড়েছিল পাকিস্তান সেই কারণে। কিন্তু Donald trump কি বলতে চাইলেন? Donald trump দেখাতে চাইলেন নোবেল প্রাইজ পাওয়ার লোভে যে তিনি গোটা বিশ্বের শান্তিগুরু হয়ে গিয়েছেন, তিনি বিশ্বের শান্তি ফেরানোর কাজ করছেন। আর যখনই সংসদে Narendra Modi ভারত পাকিস্তানের যুদ্ধের যে বিরতি চলেছে, যে বিরতি হয়েছে, তার জন্য কোনো ক্রেডিট Trump-কে দিলেন না। কেনই বা দেবেন, তার কোনো ভূমিকা ছিল না। ব্যাস খেপে গেলেন ট্রাম্প আর আমাদের ওপর কর চাপিয়ে দিলেন।
এইসব করে ভারতকে শত্রুতা তিনি বানিয়ে ফেলেছেন, কারণ ভারত তো চুপ করে থাকবে না। দেখবেন একটা প্রতিবেদন এর আগেই করেছি এই চ্যানেলে যে ভারত কোন কোন পথে উচিত শিক্ষা দেবে, শুধুমাত্র America কে শিক্ষা দেবে তাই নয়, নিজে কিভাবে আত্মনির্ভর হবে, অন্য দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রেখে কিংবা অন্য কোনো পদ্ধতিতে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা রয়েছে সেখানে। যদি প্রয়োজন মনে করেন দেখে নেবেন সেই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটায় যেটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে Donald Trump-এর দূর অবস্থা, নিজের দেশে তার যে অবস্থা তাতে করেই হাস্যকর হয়ে উঠছেন। এবার বিশ্বের দরবারে বিশ্বগুরু নয়, বিশ্ব জোকার হয়ে উঠছেন Donald trump. এই প্রশ্নগুলোই উঠছে। আপনাদের কি মতামত এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public tothyo bangla. আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।